আপনি কি জানেন বেঙ্গল সিরিয়ালগুলি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং এদের বাজেট কত? যা শুনলে আপনি চমকে যাবেন। বাংলা ধারাবাহিকগুলিতে এই সিরিয়ালগুলি তৈরি করতে যা হিন্দি সিরিয়ালের থেকেও কয়েক গুণ কোটি কোটি টাকা খরচ হয়েছে। তা কিন্তু এই টাকা খরচের পিছনে একমাত্র কারণ হলো টিআরপিগুলো ভালো ফলাফল দেওয়ার জন্য। তাই টিআরপি অনুযায়ী আমরা 1 থেকে 10-এর মধ্যে যেসব সিরিয়ালগুলি বেঙ্গল টপার হয় প্রত্যেক সপ্তাহে যারা ভালো ফলাফল করে আমরা সেসব ধারাবাহিকগুলিকে আজকের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে চলেছি, যা আপনারা প্রথম থেকে শেষ অবধি না দেখলে হয়তো বুঝতেই পারবে না। তাহলে চলুন আমরা প্রথম থেকে শেষ অবধি বেঙ্গল টপার তালিকা রয়েছে আমরা সেসব সিরিয়ালগুলিকে তুলে ধরার চেষ্টা করি। ঈশ্বরী রানী ভবানী, যার টিআরপি আপনারা সকলেই জানেন 7.1 এবং এটিও কিন্তু এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে। এর বাজেট শুনলে আপনার চোখ কপালে উঠবে। এর বাজেট হলো 20 কোটি 50 লক্ষ টাকা, যা কিন্তু নাম্বার 2 পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি 6.7 এবং এটি তৈরি করতে খরচ হয়েছে 15 কোটি 26 লক্ষ টাকা, যেটি কিন্তু টাকার পরিমাণ অনেক বেশি। নাম্বার 3 চিরসখা, যার টিআরপি আপনারা সকলেই কম বেশি জানেন এবং এটি কিন্তু এই সপ্তাহে হয়তো প্রথমবার তৃতীয় স্থান দখল করেছেন, কিন্তু এর আগে অনেকবার চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ স্থানে দখল করেছিল। তবে এই ধারাবাহিকটির বাজেট এতটাও সাশ্রয় বা এতটাও ব্যয়বহুল নয়। তো এই ধারাবাহিকটির বাজেট হলো 5 কোটি 20 লক্ষ টাকা। নাম্বার 4 জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকটি তৈরি করতে খরচ হয়েছে 14 কোটি 57 লক্ষ টাকা। নাম্বার 5 রাঙামতি তীরন্দাজ, 18 কোটি 20 লক্ষ টাকা। নাম্বার 6 পরিণীতা, এই ধারাবাহিকটি তৈরি করতে খরচ হয়েছে 13 কোটি 20 লক্ষ টাকা। নাম্বার 7 অনুরাগের ছোঁয়া, এ ধারাবাহিকটি আপনারা সকলেই জানেন কম বেশি বাজেট বহুল। এ ধারাবাহিকটির বাজেট হলো 5 কোটি 27 লক্ষ টাকা। নাম্বার 8 গৃহপ্রবেশ, এ ধারাবাহিকটির এবং বাজেট হলো 8 কোটি 2 লক্ষ টাকা। নাম্বার 9 চিরদিনই তুমি যে আমার, এ ধারাবাহিকটি জি বাংলায় যেটি পরিবেশন হচ্ছে, এটিরও কিন্তু বাজেট খুবই বেশি, কারণ এটি হচ্ছে কোম্পানি ভিত্তিক সিরিয়াল। বাজেট হলো 12 কোটি 14 লক্ষ টাকা। আমাদের দাদামণি, এ ধারাবাহিকটির কিন্তু খরচ হয়েছে করতে 5 কোটি 10 লক্ষ টাকা, যেটি কিন্তু অনুরাগের ছোঁয়ার সমান বরাবর। তো আপনাদের এ ধারাবাহিকগুলির মধ্যে কোনটি আপনাদের সবথেকে জনপ্রিয় ধারাবাহিক এবং কোনটির বাজেট সবথেকে কম বলে আপনার মনে হয়? তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।